সুপারহিরো শূন্যে ওড়ার আগে, স্পেসশিপ আকাশে ভাসার অনেক আগে, এমনকি সিনেমা সিনেমা হওয়ারও আগে একজন মানুষ ছবিকে ভাষা দেওয়ার সাহস করেছিল। কিন্তু সে কোনো পরিচালক ছিল না, ছিল না কোনো প্রযোজক, সে ছিল এক জাদুকর। আজ আমরা বলবো সেই জর্জ মেলিয়েসের গল্প, যে সিনেমাকে বানিয়েছিল ম্যাজিক্যাল। আমাদের গল্পের শুরু উনিশ শতকের প্যারিসে। তখন ফ্রান্স ছিল ছবির দেশ, কবিতার দেশ, স্বপ্ন আর কল্পনার দেশ। একটা শহর যেখানে বাতাসেও ছিল সৃষ্টির গন্ধ। সেই প্যারিসে একটা পুরনো থিয়েটারে একটার পর একটা ম্যাজিক ট্রিক দেখিয়ে যাচ্ছেন মেলিয়েস। দর্শক হাততালিতে ফেটে পড়ছে। মেলিয়েস তখন প্যারিসের এক পরিচিত নাম, জাদুর আসল মাস্টার। কিন্তু এই মাস্টারের মনে ঘুরছিল এক গভীর প্রশ্ন, যদি এমন হতো পর্দা নামের পরেও জাদু থামে না, যদি মানুষ সবসময় আমার জাদু দেখতে পারত, যদি জাদু কখনোই শেষ না হতো। এদিকে বিজ্ঞান এগোচ্ছে তার গতিতে। মায়াব্রিজ নামের এক ভদ্রলোক একটা ঘোড়ার বারোটা ছবি পাশাপাশি রেখে দ্রুত চালিয়ে দেখিয়েছেন, ঘোড়াটা বুঝি পর্দায় দৌড়াচ্ছে। টমাস আলভা এডিসন এমন এক যন্ত্র বানিয়েছেন যেখানে ছবি নড়াচড়া করে, কিন্তু সেটা একসঙ্গে দেখতে পায় মাত্র একজন। এইসবের মাঝেই অসম্ভবকে সম্ভব করলেন দুই ভাই অগাস্তে আর লুই লুমিয়ার। সালটা আঠারোশো পঁচানব্বই। তারা আবিষ্কার করলেন এমন এক যন্ত্র যার মাধ্যমে প্রথমবারের মতো ভিডিও উঠে এলো বড় পর্দায়। পর্দায় দেখা গেল একটা ট্রেন ধীরে ধীরে স্টেশনের দিকে এগিয়ে আসছে, একেবারে জীবন্ত দৃশ্য। দর্শকরা ভয় পেয়ে চিৎকার করে উঠল, অনেকে সিট ছেড়ে দৌড় দিল, কারো চোখ বন্ধ, কারো মুখে আতঙ্ক। কিন্তু আমাদের গল্পের নায়ক মেলিয়েস, সে সামনে ঝুঁকে পড়ল, কারণ সে ট্রেন দেখেনি, সে দেখেছিল একটা দরজা, এক স্বপ্নময় ভবিষ্যতের প্রবেশপথ। আর সেই মুহূর্তে সে খুঁজে পেল তার বহুদিনের প্রশ্নের উত্তর, কিভাবে পর্দা নামার পরেও জাদু চালিয়ে যাওয়া যায়। যে কথা সেই কাজ। মেলিয়েস গেল লুমিয়ার ভাইদের কাছে, তাদের কাছ থেকে একটা ক্যামেরা কিনতে চাইল, কিন্তু লুমিয়াররা ক্যামেরা বিক্রি করলো না। তখন জাদুকর মেলিয়েস কি করলো? তিনি বানিয়ে ফেললেন একটা ক্যামেরা। তারপর নিজের বাড়ির পেছনে পূর্ণ গ্লাসে ঘেরা গ্রিন হাউসটাকে পরিণত করলো পৃথিবীর প্রথম ফিল্ম স্টুডিওতে। কাচের দেয়াল দিয়ে রোদের আলো ঢুকতো আর ভেতর দিয়ে তৈরি হতো এক কল্পনার জগৎ। আঠারোশো পঁচানব্বই সালের পর লুমিয়ার ভাইয়েরা বিশ্বের বিভিন্ন জায়গায় শো করেছিলেন, দেখাচ্ছিলেন চলমান ছবি, মোশন পিকচার। জিনিসটা এতই অভিনব ছিল, মানুষ পাগলের মতো ভিড় করতো এসব শো দেখতে। কিন্তু ছবিগুলোয় কোনো গল্প ছিল না। ট্রেন স্টেশনে ঢুকছে, কেউ গাছে পানি দিচ্ছে, রাস্তায় মানুষ হেঁটে যাচ্ছে, বাস্তব জীবনে ছোট ছোট টুকরো। আর সেই সময়ে মেলিয়েস ছবিকে বানালেন গল্প বলার মঞ্চ। The Vanishing Lady, A Terrible Night, The Haunted Castle, Cinderella, Astronomer's Dream, The One Man Band, The Impossible Voyage, Conquest of the Pole. একটার পর একটা ছবি বানিয়ে চলল সে। এই ছবিগুলোতে নানা এক্সপেরিমেন্টের মধ্যে দিয়ে সে পর্দায় ম্যাজিক ট্রিক দেখাতো। অথচ নিজের অজান্তেই মেলিয়েস এডিটিংয়ের মৌলিক কিছু পদ্ধতি আবিষ্কার করে ফেলল, যা পরবর্তী সময়ে ছবিকে সিনেমা হয়ে ওঠার জন্য বিশেষভাবে জরুরি ছিল। উনিশশো দুই সালে মেলিয়েস বানালো masterpiece A Trip to the Moon. কল্পবিজ্ঞান, নাটক আর হাস্যরস মিলিয়ে সে বানালো এমন এক অভিজ্ঞতা যা পৃথিবী আগে কখনো দেখেনি। এটাই ছিল প্রথমবার যখন ফিল্ম শুধু বাস্তবকে দেখালো না, বাস্তবকে সৃষ্টি করলো। চারপাশে জয় জয়কার পড়ে গেল মেলিয়েসের।
কিন্তু সময় থেমে থাকে না। ধীরে ধীরে অনেক রথী মহারথী যুক্ত হলো নতুন এই শিল্প মাধ্যমের সঙ্গে। সিনেমা আর্ট থেকে ধীরে ধীরে হয়ে উঠল এক বিশাল ব্যবসা। দর্শকদের রুচি বদলাতে লাগলো, তারা চাইল নতুন গল্প, নতুন ধরন। আস্তে আস্তে মেলিয়েস পড়ল পিছিয়ে। যে মানুষটা সিনেমাকে রঙিন স্বপ্নে বদলে দিয়েছিল সে হারিয়ে গেল। তার স্টুডিও বন্ধ হয়ে গেল, তার শত শত সিনেমার রিল আগুনে পুড়ে গেল, নষ্ট হয়ে গেল। ক্রমেই মানুষ ভুলে গেল জর্জ মেলিয়েসের নাম। এভাবে এক রোলার কোস্টার জীবনের শেষ হলো উনিশশো আটত্রিশ সালে, নীরবে, নিঃশব্দে, আলো নিভে যাওয়ার মতো। কয়েক দশক পর আবার আলোচনায় এলেন মেলিয়েস। তার পুরনো ট্রাঙ্ক খুলে পাওয়া গেল এক টুকরো ইতিহাস। আর্কাইভ ঘেঁটে মানুষের ব্যক্তিগত সংগ্রহে খুঁজে খুঁজে উদ্ধার করা হলো হারিয়ে যাওয়া অনেক রিল। আর তখন মানুষ মেলিয়েসকে চিনল নতুন করে। প্রাপ্য সম্মানসহ প্রত্যাবর্তন ঘটল সেই জাদুকরের, যে ক্যামেরা দিয়ে গল্প বলতে শিখিয়েছিল। আজকে আমরা যেসব সিনেমা দেখি তা বৈজ্ঞানিক কল্পকাহিনী হোক আর হাই গ্রাফিক্স এপিকই হোক, সবকিছুর পেছনে আছে সেই ফরাসি স্বপ্নবাজের ছায়া। প্রিয় ভিউয়ার, এই গল্পটা যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর কমেন্ট করে জানান সিনেমার দুনিয়ায় কার হারিয়ে যাওয়া গল্প আপনি শুনতে চান। টাটা।